এই ডক্টর ইউরুসের পদত্যাগ এবং বিচার দুইটি যাতে বাস্তবায়ন হয় এবং আমরা ইনশাল্লাহ আন্দোলন বেগমান হবে এবং তাকে বিদায় নিতে হবে তাদের বিচারে কাঠ করে দাঁড় করাতে হবে এবং উনি যাতে পালাতে না পারেন এবং তার যে রেজিমের যারা সদস্য যারা এই দেশকে ধ্বংস করেছে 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 দিয়েছে দিয়েছে মানুষের বাড়ি আগুন লাগিয়ে পুলিশ হত্যা তাদেরকে দেশ থেকে পালাতে দেওয়া হবে না নেত্রীর যে নির্দেশনা নেত্রীর যে আগামী বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন এটা বাস্তবায়নের জন্য মানুষ বিশ্বাস করে প্রবাসীরা এখনো যে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন এই দেশ ভালো ছিল এই দেশের ল এন্ড অর্ডার সিচুয়েশন ভালো ছিল পদ্মা ব্রিজ হয়েছে এলিভেটেড এক্সপ্রেস হয়েছে মেট্রো হয়েছে তার টার্মিনাল হয়েছে রূপপুর পারমানবিক কেন্দ্র হয়েছে অসংখ্য নেই স্বাস্থ্য বাসস্থান শিক্ষা কাছে যে অভূতপূর্ব উন্নয়ন এবং যে উন্নয়নগুলো হচ্ছিল এটাকে থামিয়ে দিয়েছে এই জঙ্গি গোষ্ঠী বা ডক্টর ইউনুসের নেতৃত্বে যারা মেডিকুলার ডিজাইন মাস্টার প্ল্যান করে ডিপ টাকাকে এই দেশকে ধ্বংস করার জন্য এটা কিন্তু ইতিমধ্যেই বাড়ি বাড়ি প্রবাসীরা বুঝে গিয়েছে এবং দেশে যেভাবে মানুষ বুঝতে শুরু করেছে প্রবাসীও ইংল্যান্ডের বিভিন্ন কর্নারে অনেকেই প্রথমে পাঁচই আগস্টে যখন আমরা আসছিলাম তো পাঁচই আগস্টের পরে আমি সতেরোই আগস্টে লন্ডনে আসছিলাম তো তখন মানুষের যে একটি আমাদের ব্যাপারে যে ছিল এখন কিন্তু একটুও নেই এখন সবাই কিন্তু অত্যন্ত সহমনতার সাথে আমাদের সাথে সম্পর্ক রাখেন বা সহযোগিতা করেন এবং তারা বলেন যে কি সাহায্য লাগবে মিডিয়া কর্মীর থেকে সবাই কিন্তু যদিও গভর্নমেন্টের একটি প্রেশার বর্তমান জবরদখলকালে এই রেজিমের প্রেশার طريقه কানে তাদের নিজস্ব লোক বসিয়ে মিডিয়ার উপর এখানে তারা চাপ দিচ্ছে যাতে আওয়ামী লীগের নিউজ না দেয় তারপরেও কিন্তু প্রত্যেকটি মিডিয়া কভার করছে অনলাইন মিডিয়া কভার করছে এবং মানুষ এখন সোশ্যাল মিডিয়ার যুগ মানুষ হাজার হাজার মানুষ সোশ্যাল মিডিয়া দিচ্ছে এবং কালকের যে লন্ডনের যে ریلی ফর বাংলাদেশ আমি মানে অবশেষ যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে নারী পুরুষ বয়স্ক মানুষ শিশু থেকে শুরু করে অনেকেই আমি দেখছি তারা এসেছেন এবং অত্যন্ত সচস্পূর্ত সাধারণ সম্পাদক এবং কাজ করেছে ছাত্রলীগের পুরো টিমটা কাজ করেছে স্বেচ্ছাসেবক লীগের পুরো টিমটা কাজ করেছে শ্রমিক লীগ মহিলা আওয়ামী লীগ মহিলা যুবলীগ তাঁতি লীগ কৃষক লীগ আমাদের প্রত্যেকটি সংগঠন আছে এবং প্রত্যেকটি ব্রাঞ্চ ইউরোপের অনেক নেতৃবৃন্দ এসেছেন ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলামও এখানে উপস্থিত হয়েছিলেন তো আমি আমি দেখেছি যে নেইমিট প্রত্যেকটি করোনারের যে সাপোর্ট এবং সম্মিলিত প্রচেষ্টা এবং মানুষের যে আগ্রহ এটার থেকে প্রমাণ হয় যে অনেকে ব্যঙ্গ করে বলেন যে আওয়ামী লীগ হয়ে গেছে আওয়ামী লীগ ফেসলিস্ট আওয়ামী লীগ ডেবিল কিন্তু এগুলো তো কিছুই কাজে আসতেছে না মানুষ যে মানুষের আত্মার সাথে বাঙালির আত্মার সাথে বাংলাদেশের মানুষের আর সাথে যে আওয়ামী লীগের মানে সম্পর্ক এটাই প্রমাণ করে হাজার হাজার মানুষের উপস্থিতি এবং আরো বাড়বে দিন দিন আরো বাড়বে এবং মানুষের বিশেষ করে ধানমন্ডির বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়ার পর এদের কোটি মানুষের বিরুদ্ধে আঘাত লেগেছে যারা ডাইরেক্টলি আওয়ামী লীগ করেন না বাংলাদেশের সব মানুষ তো আওয়ামী লীগ করে না কিন্তু তারা বঙ্গবন্ধুকে ভালো গাছ বাসে তারা বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়া আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া গোর বাড়ি পুড়িয়ে দেওয়া হত্যা নির্যাতন নিপীড়ন রে এদের বিরুদ্ধে এরা বুকে দাঁড়িয়েছে এবং আগামী দিনে আমি বিশ্বাস করি সেই স্পিরিট থাকের যে ঢেউ আপনি দেখেছেন স্কোয়ার থেকে পার্লামেন্ট স্কোয়ার এই ঢেউ কিন্তু যমুনা লাগবে প্রস্তুতি না হলে এই ঢেউ যমুনা লাগবে এবং ইউনুসকে পদত্যাগ করতে হবে এবং ইউনুসকে পালাতে দেওয়া হবে না আহ রঞ্জুল চৌধুরীর মেসেসটা আসলে যেমন মনে করেন আগস্টের পরে আমরা শুধুই প্রবলেম জানা আপনার ইআরআগে লন্ডনে যে তিন দিন আপনাদের যে প্রোগ্রামটা ছিল ইউনুসের এর টকরকে কেন্দ্র করে সেটাও কিন্তু বিশাল ব্যাপার বাংলাদেশের এত মানুষ যে প্রবাসী আছেন এবং এই এত বড় যেটা শুধু প্রবাসী বাংলাদেশী না ব্রিটিশ কমিউনিটি যেটা ব্রিটিশ মিডিয়া তাদেরও কিন্তু চোখে পড়েছে সেটা এত বেশি বিশাল আয়োজন এটা নিশ্চয় এটি ইম্প্যাক্ট আসবে আর বাংলাদেশে যে যেখানে আওয়ামী লীগের ছেলেরা ছাত্রলীগের ছেলেরা নিউজে নিউজে আসবে ঝুঁকি নিয়ে প্রতিদিন যে আজকে আজকে তো সকাল থেকে রাত পর্যন্ত আমার কাছে তিনটা এলাকার তিনটা মিছিলের ভিডিও ক্লিপিং প্রতিদিন কিন্তু এত সতর্কতা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে সবাইকে আটক করতে হবে পুলিশ একটা নিউজ দেখলাম পুলিশ আজকে অসহায় ভাবে বলছে কি কিভাবে আটক করবো ওদের সাথে মিছিলের সাথে একটা বেকআপ পার্টি থাকে মিছিলের লোকজনকে পুলিশ থেকে ইয়ে করে নিয়ে যাওয়া এবং আমি আহ্বান জানাবো আপনারা দেখেছেন সিলেটবাসী আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন আপনাদের বুটেই আমি নির্বাচিত হয়েছিলাম কিন্তু কিভাবে আমাকে হত্যার জন্য আমার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং আর আট মাস পরে আবার লাগিয়ে দেওয়া হয়েছে এবং সিলেটের যারা এখানে জনগণ আছেন আমি কারোর সাথে কোনোদিন রাজনৈতিক বিরোধের কারণে বা রাজনৈতিক কারণে কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি না আচরণ করি এবং আমাদের দলের পক্ষ থেকে করা কেউ করতে দিলেও করতে চাইলেও মানে চাইলেও আমরা এটাকে বাধা দিয়েছি সবসময় এবং আমরা সিলেট একটি আমাদের সম্প্রীতি শহর এই সম্প্রীতির শহরকে আমরা চেয়েছি যে সিলেটে যেভাবে অতীতে যেভাবে রাজনৈতিক একটা শিষ্টাচার ছিল এটাকে ধরে রাখা যদিও আন্দোলনের সময় আমরা প্রোটেকশনের জন্য বা আমাদের ডিফেন্সের জন্য সেফটের জন্য কিছু আমরা আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল তারপরে এটা কিছু অনাকাঙ্ক্ষিত কোনো রাজনৈতিক সহিংসতা সহিংসতা বা রাজনৈতিক হত্যাকাণ্ড সেখানে ঘটে নাই তো আমি আহ্বান জানাবো যে এর পরেও প্রায় আড়াইশো বাড়ি করে আগুন দেওয়া হয়েছে সিলেটে তো এইটা কিন্তু সিলেটের মানুষ হিসাবে আমি আমরা কোনো দিনই তা আশা করি নাই যে আমার এক ভাই আমার এক বোনের বাসায় বাইয়ের বাসায় আমাদের একজন স্থানীয় মানুষের বাসায় আগুন দিবে এই বাড়িতে অনেক নিরীহ মানুষ থাকে এই আমাকে আমাকে যদি কেউ ক্ষতি করতে চায় আমি রাজনীতি করি ঠিক আছে কিন্তু আমার পরিবার তো না তো এইটা আমি সিলেট বাসীকে আহ্বান জানাবো যে এখনো কিন্তু তারা বিভিন্নভাবে সন্ত্রাস নৈরাজ্য আর আমাদের সিলেটের যে পাতর রানী রেজনা আসান যিনি যিনি এবং ওনার হাজব্যান্ড পাঁচ হাজার কোটি টাকার পাতর লুটের সাথে এখানে লোকেল যারা এনসিপি বিএনপি জামাতের কিছু নেতৃবৃন্দের নাম এসেছে যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে তারা এটা লুট করেছে বিগত পনেরো বছর এই পাতরকে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে প্রিজার্ভ করা হয়েছিল যে একটি পর্যটন এলাকা হিসাবে যে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এখানে আসত স্থানীয় এমপি জনাব ইমরান আহমদ জুলি যদিও উনি এখন কারাগারে আছেন এই বর্তমান অবৈধ রেজিমের রুশন পরে উনিও কিন্তু এটাকে কোনো সময় কেউ কেউ পারমিশন দেন নাই এটা পরিষ্কার সাংবাদিক প্রশাসন সবাই জানে রাজনীতিবিদরা জানে এবং এটার কারণে ওনার দলীয় অনেক নেতা কর্মী ওনার ও খুশি ছিল তো এটা ছিল একটি সঠিক কাজ কিন্তু রাতারাতি এই পাঁচ হাজার টাকার পাঁচ হাজার কোটি টাকার পাত্র কিভাবে চুরি হলো কোথায় গেল এটা কিন্তু রেজোয়ানা হাসানকে ভবিষ্যতে এবং আমি আমি কিন্তু সিলেটের সন্তান হিসেবে আমরা কাউকেই তারবনা কারণ তারবনা যে আমরা চাপা একটা বিচার বিভাগের তদন্ত হোক এবং এটা কারা চুরি করে কারা সুযোগ জড়িত এর সাথে জড়িত এবং এর সাথে কনস্পিরেসি কমিশন কারা করেছে এগুলো অবশ্যই একদিন প্রমাণ হবে আপনারা সাংবাদিক হিসেবে এগুলো কলম তুলে ধরার জন্য আমি অনুরোধ করব অনুরোধ জন্য যে এটা বিষয় আপনারা লক্ষ্য এসেছে সিলেটকে এত গুরুত্ব দিয়ে সিলেটকে মর্যাদা দিয়ে তারা কিন্তু শাসনভার শাসন ক্ষমতা চালিয়েছে আপনি দেখেন সিলেট থেকে বাংলাদেশে প্রধান দলগুলো সবসময় নির্বাচনের প্রচার শুরু করে শাহজালাল মাজার সাফরাল মাজার সিলেটে সবাই বলা হয় সব নেতৃত্ব কিন্তু দোয়ারিতে যায় মানুষের কাছে এই জিমটা প্রথম দেখলেন সিলেটে এখন পর্যন্ত

তারপর এল জি প্রত্যেকটি প্রজেক্টকে তারা বন্ধ করে দিয়েছে এটা এটা হলো এরা সিলেটের মানে সিলেটের যে উন্নয়ন এটার অন্তরায় উন্নয়ন যাতে না হয় সেজন্য তারা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং একজন কোন মানুষও কিন্তু সিলেটের নাই সেখানে আপনি উপদেষ্টাদের মধ্যে আমাদের সিলেটের কিন্তু কেউ নাই এখানে তো এই জন্য বলতে চাই যে এদের কাছ থেকে আমরা কোনো কিছু আশা করা না আমরা তো প্রথম প্রথম এটা তো অবৈধ এদেরকে তো এদের কাছ থেকে তো আমরা আশাও করি না তারপরেও যে উন্নয়নকে বাধাগ্রস্ত করা একটি জেলা বা একটি উন্নয়নের বাইরে একটি দেশের উন্নয়ন হতে পারে না বা এখানে মানে পাথর লুট থেকে শুরু করে চিন্তাই রাহা জানি প্রত্যেকটি বিষয় আপনারা যদি দেখেন আপনি যেহেতু সাংবাদিকতা করেন আপনার সিলেটের সন্তান তাহলে দেখবেন যে সিলেটকে তারা কি পর্যায়ে নিয়ে গিয়েছে এটা তো আমাদের সিলেটের আসল রূপ না বা সিলেটের মানুষটা আশা করে না এটা প্রবাসীদের একটি হাব একটি আধ্যাত্মিক নগরী হজরত শাহজালাল সাফরান সহ তিনশো ষাট আউলিয়া এই সিলেটে গুমিয়ে আছেন এবং সিলেটের অত্যন্ত গুণীজন থেকে শুরু করে অনেক জ্ঞানী গুণী রতি মহানরতিরা এখানে গুমিয়ে রয়ে আছে আসেন এই শাহজালালের মাটিতে তারা চিরনিদয় আছেন তো তারা সিলেটকে নিয়ে যে তামাশা করছে ইনশাল্লাহ সিলেটবাসী একদিন জবাব দিবে আরিফুর রহমান চৌধুরী মেয়র ছিলেন আরিফুর রহমান চৌধুরী কিন্তু সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মহিতের সাথে

বর্তমান আমাদের আবুল বল আব্দুল মুহিত সাহেব প্রয়াত আমাদের নেতা জনাব আবুল আব্দুল আবুল বল আব্দুল মুহিত সাবেক পররাষ্ট্র মন্ত্রী উনারা দুই বাই উনাকে খুবই সাপোর্ট দিয়েছে এটা আমি মনে করি এটা খুবই সঠিক শুধু উনারা নয় উনারা তো সাপোর্ট দিলে হতো না माननीय প্রধানমন্ত্রীও দিয়েছেন কারণ উনি কিন্তু দিয়েছেন এই কারণে উনি সিলেটের সাথে সিলেটবাসীর সাথে উনি বলেছেন যে সিলেটের কাজ যাতে হয় এই কারণে এল চৌধুরীকে বিভিন্ন সময় তেরোশো কোটি টাকা ফান্ড দিয়েছেন আরো অনেক ফান্ড দিয়েছেন যাতে উনি কাজ করতে পারেন কিন্তু এখন তো উনি উনি উনার তো প্রায় ক্ষমতায় হম কিন্তু উনি উনাকে তো খুব রাস্তাঘাটে হাঁটতে দেখতেছি কিন্তু এবং উনার সাথে আমার সম্পর্ক অসম্ভব ভালো আমরা আমি যখন নির্বাচিত হলাম উনাকে আমরা সসম্মানে আমরা দিয়ে দিয়েছি কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় কিন্তু আমি দেখেছি যে আমি যখন সিটি কর্পোরেশন পাশে অগাস্ট পরে ওনাদের কিছু কর্মীরাই গিয়ে কিন্তু বাংচুর করেছে আমার বাড়ি বাংচুর করেছে সিটি কর্পোরেশন বাংচুর করেছে আমার ছবি বাংচুর করেছে যদিও উনারটা করে নাই কিন্তু আমারটা করেছে তো এইটা এটা কোনো সুষ্ঠ রাজনীতির লক্ষণ না কিন্তু আমরা কিন্তু আমি যখন দায়িত্ব নিয়েছি উনি উনি আমার অগ্রজ উনাকে কিন্তু আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছি ওনাকে সংবর্ধনা দিয়েছি এবং উনি যখন যেটা সাজেস্ট করেছেন উনার কাছ থেকে আমি সাজেশন নিয়ে কাজ শুরু করেছেন কারণ আমরা সিলেটের সন্তান হিসাবে সিলেটের মানুষ হিসাবে আমরা সিলেটকে ইউনাইটেডলি আমরা এগিয়ে নিতে চাই রাজনৈতিক রাজনৈতিক ডিফারেন্স অব অপিনিয়ন থাকবে এটা থাকবে আমি আমার রাজনীতি তো আমি করবো উনি ওনার রাজনীতি করবে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই কিন্তু মেয়র অফ সিলেট সিটি কর্পোরেশন এটা নির্বাচিত মেয়র হিসাবে সিলেটের স্বার্থে সিলেটের মানুষের স্বার্থে আমরা আসলে বাংলাদেশের মানুষ আমরা বাংলাদেশের প্রতিটি এলাকাকে নিয়ে আমরা আমরা বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার স্বপ্ন দেখি বাংলাদেশে সিলেট যেমন চট্টগ্রাম যেমন নোয়াখালী যেমন কুমিল্লা ব্রাহ্মণবাড়ি সব নিয়েই আমাদের বাংলাদেশ কিন্তু সিলেটকে সবাই একটা মর্যাদা দিয়েছেন সিলেটের নানা ঐতিহ্যের কারণে মানুষের ধর্মবিরু মানুষ সেই কারণে সিলেটকে সম্মান দিয়েছেন সিলেটও পূজা করে দিয়েছে সব আর আমাদের মেয়র আনোয়ার চৌধুরী আপনাকে অনেক ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য এই সাথে আছেন সাথে আছেন দেশে বিদেশে প্রবাসে সব জায়গায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা দেখছেন আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আরেকটি কথা আমি বলে শেষ করতে চাই বাড়ি ভাই যেটা হলো বিগত মানে গতকালকে লন্ডনে থেকে যে পার্লামেন্ট পর্যন্ত রেলিফর ফর বাংলাদেশ এখানে যারা সর্বস্তরের বাঙালিরা উপস্থিত হয়েছিলেন প্রবাসীরা উপস্থিত হয়েছিলেন আমাদের বিশেষ করে ইউকে বাংলাদেশ ডায়েসবারা আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগের অসংখ্য নেতৃবৃন্দ যারা সেখানে উপস্থিত হয়েছিলেন এবং বিভিন্ন জায়গা থেকে বিশ্বের সবার যে সাপোর্ট মিডিয়া কর্মীদের সাপোর্ট প্রবাসীদের সাপোর্ট এবং আমরা বিভিন্ন কর্নার থেকে অনেক মানুষ এটাকে সমর্থন দিয়েছেন সাপোর্ট দিয়েছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানাই এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার পক্ষ থেকে এবং আমরা বিশ্বাস করি আমাদের দাবি ছিল গতকালকে যে এই ডক্টর ইউনুসের পদত্যাগ এবং বিচার দুইটি যাতে বাস্তবায়ন হয় এবং আমরা ইনশাল্লাহ হবে এবং উনি যাতে পালাতে না পারেন এবং তার যে রেজিমেন্ট যারা সদস্য যারা এই দেশকে ধ্বংস করেছে সিচুয়েশন ধ্বংস করেছে বত্রিশ নম্বর জানিয়ে পুড়িয়ে দিয়েছে মানুষের বাড়ি করে আগুন লাগিয়ে দিয়েছে পুলিশ হত্যা করেছে তাদেরকে দেশ থেকে পালাতে দেওয়া হবে না